নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে গেছিলাম একটু বাপের বাড়ি ঘুরতে। সেখানে গিয়ে দেখলাম মা রান্না করছে ilish macher jhal অথবা ilish macher jhal চচ্চড়ি। এই ilish macher jhal খেতে হয় দুর্দান্ত। আমিও মাঝে মাঝে বাড়িতে করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করা যাক। অবশ্যই এই পদ্ধতিতে একবার আপনারা বাড়িতে ilish macher jhal ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই মা ইলিশ মাছের লেজ মাথাগুলো একটু ফ্রাই করে নিল। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছে কেটে রাখা ছোট ছোট করে বেগুনগুলো। বেগুনগুলো একটু ছোট ছোট করেই কেটেছে। এইবার অল্প নুন অ্যাড করে বেগুনগুলোকে ভালো করে ফ্রাই করে নেবে। দেখুন বেগুন ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছে 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট। এই পেস্টটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেবে। দিয়ে দিল হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার ভালো করে একটু ফ্রাই করবে। অ্যাড করে দিল ভেজে রাখা লেজ, মাথা আর ঘাড়ের দিকের মাছ। আপনারা চাইলে এই ঝাল এমনি মাছের পিস দিয়েও করতে পারেন। অল্প একটু জল অ্যাড করে আবারও 1 থেকে 2 মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এইবার অল্প জল অ্যাড করে দিল আর হাফ লেবুর রস দিয়ে দিচ্ছে। এইবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই ilish macher jhal চচ্চড়ি একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। দেখুন একদম শুকিয়ে গেছে আর আমাদের ilish macher jhal চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার ilish macher jhal করবেন, দেখবেন এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।